সব ভাজা হয়ে গেছে। মাছ ভাজার একটু তেল আছে, কড়াটা একটু বেশি গরম হয়ে গেছে, গোটা জিরে দিয়ে দেবো, একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো। সঙ্গে 3 কোয়া রসুন নিয়েছি, রসুন কুচিও দিয়ে দেবো, একটু ভেজে নেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এসছে, এখন টমেটো কুচিটা দিয়ে দেবো। সঙ্গে সঙ্গে লবণটা দিয়ে দেবো, তাহলে টমেটোগুলো গলে যাবে, তরকারিটা খুব ভালো কালার হবে। যেহেতু আমি বাইরে থেকে কোনো গুঁড়ো লঙ্কা যোগ করবো না, টমেটোটা গলিয়ে নেবো। টমেটোটা গলে গেছে, কেটে রাখা কচু আর একটা আলু দিয়েছি, দিয়ে দেবো। এখন গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, একটু কষিয়ে নেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নেব। কচুটা বেশ কিছুক্ষণ ধরে কষাতে হবে, তাহলে মশলাটার সঙ্গে ভালোভাবে কষা হলে তো খুব টেস্ট হবে। কচুটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখো কচুর একটা আঠা আঠা ভাব থাকে, সেটা নেই। এখন আমি একটু জল দিয়ে দেবো। কত সুন্দর কালার এসছে, আর ঠিক এতটা পরিমাণে জল দিয়েছি। ঝোলটা খুব ভালোভাবে ফুটছে, এখন মাছগুলো দিয়ে দেবো। আর একবার ঢাকা দিয়ে দেবো। একটু ধনে আর জিরের গুঁড়ো দিয়ে দেবো। কচু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল আমার হয়ে এসছে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, ফলো করে পাশে থেকো, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কচুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আরে বন্ধুরা, কি সুন্দর একটা সাধারণ তেলাপিয়া মাছ অসাধারণভাবে রান্না হয়ে গেল। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণে তোমরা খুব ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো এবং ততক্ষণে টাটা।